Place. You don't know what you did, did to me. Your body like to me. I don't know what you did, did to me. Your body like to me.
তাতে আমার কিছু যায় আসে না, সে যে এখন আমায় ভালোবাসে না। ওঠে আনন্দ।
पूछो ना कैसे हुई मैं तेरी दीवानी, हाथों में तेरे नाम की रच दी मेहंदी रे, मैंने दिल की सुन ली।
ভাই, তোমরা দুধ ছাড়া আর পাশা ছাড়া তোমরা কি দেখো বলো? মেয়েদের পেস ক্রিম তোমরা দেখো না, তোমরা পাশাই দেখো আর দুধই দেখো, ঠিক আছে? দেখা লাইক কমেন্ট বেশি আসে। এখানে তো আমাদের কোনো দোষ নাই, দোষ তো তোমাদের, বুঝো নাই? এখন যদি আমি পর্দাশীল হয়ে ভালো
গরম লাগলে আমার মনে এসে থাকতে পারো, ওখানে এসি লাগায় দিছি। হ্যাঁ।
যতই ঘুরি।